ঘটনায় এসি পরিসহ জড়িত 19 কর্মকর্তা বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে ঠিক ঢাকা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের যেসব শিক্ষার্থী প্রতিষ্ঠান কলেজ ওpostgresql কলেজসহ সহ সাত কলেজে নারী শিক্ষার্থীদের সম্পর্কে দূরুচিপূর্ণ মন্তব্য ও অশালীন অঙ্গভঙ্গির সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনতে হবে শিক্ষা উপদেষ্টা শিক্ষার্থী উপদেষ্টা নাহিদ ইসলাম ইউজিসির সদস্য এবং কলেজের শিক্ষার্থীদের প্রতিনিধি টিমের সাথে তাৎক্ষণিক উচ্চ পর্যায়ের মিটিং এর মাধ্যমে